সাতক্ষীরা জেলা মহিলা আওয়ামী লীগের সাবেক সভানেত্রী ও সংরক্ষিত আসনের সাবেক এমপি রিফাত আমিনের বাড়িতে অভিযান চালিয়ে তার ছেলে সাফায়েত সরোয়ার রুমনকে আটক করেছে সেনাবাহিনী। এ সময় তার বাড়ি তল্লাশি চালিয়ে একটি অত্যাধুনিক এয়ারগান, একটি বিদেশি তলোয়ার, নেশাজাতীয় ইনজেকশন, বিভিন্ন ব্র্যান্ডের মদ ও ইয়াবা উদ্ধার করা হয়। রোববার বেলা সাড়ে 11টা থেকে প্রায় 2 ঘণ্টা চলে এই অভিযান। এতে নেতৃত্ব দেন সাতক্ষীরা সেনা ক্যাম্পের মেজর ইফতেখার আহমেদ। তিনি বলেন, সাবেক এমপি রিফাত আমিনের ছেলে রুমনের কাছে 9mm অস্ত্র আছে। এমন গোপন সংবাদের ভিত্তিতে তাদের সাতক্ষীরা শহরের শহীদ আব্দুর রাজ্জাক পার্ক সংলগ্ন বাড়িতে অভিযান চালানো হয়। এ সময় রুমন তার দোতলার শোয়ার ঘরে দরজা দিয়ে ঘুমাচ্ছিল। দরজা ভাঙার শব্দ শুনে দোতলা থেকে লাফিয়ে পালানোর চেষ্টা করেও ব্যর্থ হয় সে। এ সময় তাকে অসুস্থ অবস্থায় আটক করা হয়। তার ঘর তল্লাশি করে বিভিন্ন ব্র্যান্ডের মদসহ মদের বোতল, আনুমানিক 350 পিস ইয়াবা, 50 পিস নেশাজাতীয় ইনজেকশন, একটি অত্যাধুনিক এয়ারগান, বিদেশি তলোয়ার ও অস্ত্র পরিষ্কার করা মেশিন জব্দ করা হয়।
অনেক ধরনের পেইন কিলার, ব্যথানাশক ইনজেকশন যেগুলো দিয়ে নেশা করে সেগুলো আছে প্রায় 30 থেকে 35 অ্যাম্পলের উপরে। এখন টোটালি আমরা আসলে গিয়ে হিসাব না করে আমরা কোনো তথ্য দিতে পারছি না কমপ্লিট কি আছে, বাট আমরা খুব তাড়াতাড়ি আপনাদেরকে জানাবো।
তাহলে আপনাকে আপাতত অস্ত্র কয়টা পেয়েছেন এখানে?
অস্ত্র বলতে একটা এয়ার গান পেয়েছি। এটা প্রাথমিকভাবে আমাদের কাছে এয়ার গানই মনে হচ্ছে, তো আমরা প্রাথমিকভাবে একটা এয়ার গান অস্ত্র পেয়েছি, বাকিগুলো সব মাদক।